হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলেন দেখে আসি।
কি রে দোস্ত, তোর নাকি বুকে ব্যথা উঠছিল?
আর বলিস না, বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
তা ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ রে দোস্ত, এইমাত্র ডাক্তার দেখায় আসলাম।
তা ডাক্তার দেখে কি বললো?
ডাক্তার দেখেই তো অজ্ঞান হয়ে গেছে।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ডহ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
এই রুম্পা, কি হয়েছে? মুখ ফুলায় বসে আছো কেন? তোমারে কেউ কিছু বলছে নাকি?
তুমি আমাকে একটুও ভালোবাসো না, ভালোবাসো শুধু আশেপাশের ভাবিদের।
আরে বোকা, তোমারে যদি ভালোই না বাসতাম তাইলে কি তোমার হাতের মেহেন্দি লাল হইতো?
আরে তাই তো, আমিও না শুধু শুধু তোমার উপর সন্দেহ করি।
मौत को छू के टक से वापस आ सकता।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই ডাক্তার দেখাইছো, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার?
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
खत्म, bye bye, tata.
অরুণ ভাই, আমার বোন আসছে, দেখছেন কত সুন্দর?
জি ভাবি দেখছি, আপনার বোন তো আপনার থেকেও সুন্দর। ভাবি, আপনার বোনের ফোন নাম্বারটা দেন না।
দিতে পারি, আমার বোন তো ফোন রিচার্জ করে না, তিন মাসের রিচার্জ করে দেন।
আরে ভাবি, আপনি শুধু নাম্বার দেন, আপনার বোনকে নয় মাসের রিচার্জ করে দেবো।
गजब बेइज्जती। खत्म, bye bye, tata, good bye, गया।
এই রুম্পা, তোমার ইংলিশের লেখাপড়া কিরকম চলতেছে?
ভালোই চলতেছে, কিছু কিছু জিনিস নিয়ে কনফিউজড আছি।
কোন বিষয় নিয়ে তুমি কনফিউজড আছো আমাকে বলো, আমি বলে দিচ্ছি।
তেত্রিশের ইংলিশ কি হবে?
Thirty three.
আর বাইশের ইংলিশ?
Twenty two.
তাইলে এগারোরে ইলেভেন বলে কেন, ওয়ান টু ওয়ান হবে না?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
গলা নামায় কথা কো, আবার টাকা আরছস, তোর চোখ পুরা কাটা চামিচা তুইলা লবণ দা কাঁচা মরিচ আমাকে খালাম। চোখ নামায় কথা কো, এমন এক লাত্তি দিব জানালা।